কোন সময়টায় আপনার মনের মধ্যে একটা চাপ হয়েছিল, এরকম একটা উদাহরণ দেন এক লাইনে।
যখন আমি নতুন কারো সামনে গান গাই বা খুব বড় স্টেজ, হ্যাঁ, কারো সামনে গান গাই, তখন আমার প্রচুর ভয় পাই আমি এবং আমার মানে বুক কাঁপে, পা কাঁপে।
খুব বড় স্টেজ বা নতুন কারোর সামনে গান। প্রচুর ভয় হয়।
আমি ঠিকমতো কথা বলতে পারি পারি না।
আপনারা এক একজন আর্টিস্ট। আপনাদেরকে এমন একজন আর্টিস্ট হতে হবে যার ভোকাল তো থাকবেই, ওটাতে আপনারা সমস্ত মনোযোগ দিবেন। তার সাথে সাথে যার লুক অন্য কারোর সাথে মিলবে না। হতে পারে আপনার কাপড়ের স্টাইল আলাদা করে ফেলেন, যেটা আর কারোর সাথে আপনারটা মিলবে না। আপনার কি পার্সোনালিটি, আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আপনি কি এফোর্ড করতে পারেন, আপনার এফোর্ডেবিলিটির ভেতরে কি আছে যেটা আপনাকে ফ্যাশনেবল করবে, অন্য সবার থেকে আলাদা করবে। প্রথমে দর্শনদারি, সো দেখার জায়গার ফিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আমি মূলত হচ্ছে সবসময় ন্যাচারাল থাকতে খুব পছন্দ করি। চোখে কাজল, একটু ব্লাশ, একটু লিপস্টিক, এই জিনিসটাতেই আমি কমফোর্টেবল থাকি সবসময়।
নাইস।
আর হচ্ছে আমি শাড়ি, সালোয়ার কামিজ এই দুটোতেই কমফোর্টেবল, আর আমি ওইগুলাতেই মানে থাকতে চাই।
একটা প্যাটার্ন বেস কাপড়ে যেতে হবে। আমি যদি শাড়ি পরি, আমি কি তাঁতের শাড়িই পরবো? আমি হয়তো বা বেস কালারের কাপড় ছাড়া পরবই না। এখন বেজের মধ্যে তাঁত হতে পারে, জামদানি হতে পারে, সিল্ক হতে পারে। আপনার দর্শনদারি না হলে গুণ মানুষ দেখবে না।
আমার পরিচয় দিয়েছে যে আমি একজন কি মনোরোগ বিশেষজ্ঞ। আর আজকে আপনাদের সামনে আমি এসেছি শুধুমাত্র সামান্য ২-৩ টা জিনিস বলতে। একটা হচ্ছে, আমি বিশ্বাস করি কারোই আপনাদের স্ট্রেস ভীতি নাই। আছে কারো? আছে? রাইট। সেটা নিয়ে আমরা আলাপ করব। আর যার আছে তারটা দূর করার চেষ্টা করব। বলেন তো আপনাদের জীবনে মাইক্রোফোন কার হাতে আছে? আচ্ছা, আপনিই বলেন যে কোন সময়টায় আপনার মনের মধ্যে একটা চাপ হয়েছিল, এরকম একটা উদাহরণ দেন এক লাইনে।
যখন আমি নতুন কারো সামনে গান গাই বা খুব বড় স্টেজ, হ্যাঁ, কারো সামনে গান গাই, তখন আমার প্রচুর ভয় পাই আমি এবং আমার মানে বুক কাঁপে, পা কাঁপে।
খুব বড় স্টেজ বা নতুন কারোর সামনে গান। প্রচুর ভয় হয়।
আমি ঠিকমতো কথা বলতে পারি পারি না।
গান করি নিজেকে এক্সপ্রেস করার জন্য। মানে কি? নিজেকে প্রকাশ করার জন্য। Not to impress other. আরেকজনকে ইমপ্রেস করার জন্য গান গাইলে সেটা গান থাকবে না। সেটা আপনার একটা কম্পিটিশনের মতো হয়ে যাবে। কিন্তু আপনার গানটা কিসের জন্য আসতে হবে? নিজেকে প্রকাশ করার জন্য, নিজেকে তুলে ধরার জন্য। তার মানে প্রথমেই ভুলে যাবেন যে আমার গান কেউ জাজ করছে নাকি কেউ করছে না। গান গেয়ে আপনি নিজেকে প্রকাশ করতে পারছেন কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ। মাইন্ড ফুলনেস, সোজা। এর অর্থ কি? মাইন্ড মানে কি? মন। ফুলনেস মানে কি? পরিপূর্ণ। তার মানে আপনি যখন যেই কাজটা করবেন, মনটাকে সেই জিনিসটি দিয়ে, সেই কাজটি দিয়ে পূর্ণ করে দিবেন। আর কোনো কিছু যেন আপনাকে সেই সময়টিতে মনের ভেতরে না ঢোকে।